প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো রংপুরের মাহিগঞ্জে অবস্থিত এক আধুনিক পশুপালন খামার নিয়ে। এখানে একসাথে 500টি গরুর ব্যবস্থা করা আছে। বর্তমানে খামারে আছে প্রায় 250টি গরু। চলুন এই খামারের বিশেষত্ব নিয়ে কথা বলা যাক। খামারের অবস্থা। এই খামারের গরুগুলো হাট থেকে সংগ্রহ করা হয়। শুরুতে অনেক গরুই একদম হাড্ডিসার অর্থাৎ দুর্বল অবস্থায় আসে, কিন্তু যত্ন আর সঠিক খাবারের কারণে ধীরে ধীরে এগুলো সুস্থ হয়ে ওঠে। খামারে মাত্র দুইজন কর্মী কাজ করেন, যারা প্রতিদিন গরুগুলোর খাবার, পানি আর গোয়ালঘর পরিচ্ছন্ন রাখেন। খাবার ব্যবস্থাপনা। প্রতিটি গরুকে দৈনিক গড়ে দেওয়া হয় 7 কেজি শুকনা খাবার, সাথে প্রায় 10 কেজি সবুজ ঘাস এবং দিনে একবেলা পল। খাবারের সাথে পানি মিশিয়ে দেওয়া হয় না, তবে পানির জন্য খামারে আছে আধুনিক সাপ্লাই ব্যবস্থা, ফলে গরুগুলো সবসময় পরিষ্কার পানি পায়। খামারের বৈচিত্র্য। শুধু গরুই নয়, এখানে আছে মহিষ, ছাগল, ভেড়া আর দুম্বা, অর্থাৎ একসাথে বিভিন্ন পশুপালন হচ্ছে। এতে খামারের আয় বাড়ছে এবং ঝুঁকি কমছে। অতিরিক্ত আয়ের উৎস। খামারে শুধু পশুই নয়, গরুর গোবরও বিক্রি করা হয়। গোবর থেকে তৈরি হয় জৈব সার, যা কৃষকদের জমিতে ব্যবহার করা হয়। এভাবেই বাড়তি আয়ের সুযোগ তৈরি হচ্ছে। পরিশেষে এই হলো রংপুর মাহিগঞ্জের আধুনিক খামারের এক ঝলক। আপনার কেমন লাগলো এই খামারের গল্প? মন্তব্য জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন, সেই সাথে শেয়ারও করতে পারেন। তো দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে দিন। দেখা হবে এরকম কোনো ভিডিওতেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।